হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি বাসন্তী পুজোর ষষ্ঠীর সন্ধেবেলাটা। সকালেরটা তোমাদের সাথে শেয়ার করিনি, একই ভিডিও তো আর দেখাইনি। আর এখানে দেখছো লুচি হচ্ছে, লুচিটা হচ্ছিল ঘরোয়া, আর এটা কোনো পুজোর হচ্ছিল না। যেহেতু ষষ্ঠীর দিন মায়েরা কেউ ভাত টাত খায় না, সেই জন্য ঘরোয়া করেই মা, জেঠিমা, বৌদি এরা সবাই মিলে একটা লুচি তৈরি লুচি তৈরি করছিল, এরা খাবে বলে, যেহেতু এদের উপোস ছিল।
ভিডিওটা যাবে তখন অলরেডি
আর মন্দিরে হচ্ছিল পুজোর কাজকর্ম, বাবা সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রাখছিল, যেহেতু সপ্তমী শুরু হয়ে যাবে পরের দিন থেকে সব লোকজন আসা শুরু হয়ে যাবে পুজো দিতে, তো সেগুলো এই কলা বউটা কাজগুলো গুছিয়ে রাখছিল। আর এসেছিল সানাইয়ের লোকজন, সেই সানাই তোমাদেরকে শোনাবো।
আমি একা কাজ করছি।
এখানেও আমি কিছু ওদের সাথে আহ একটা ইয়ার্কি মারছিলাম, আমি জাস্ট মানে কোনো কাজকর্ম করিনি, ওদের সাথে শুধু মজা করছিলাম। যাই হোক, তো দেখো ফটো তো কাউকে তুলতে হবে, ভিডিও তো কাউকে তুলতে হবে, যাতে এইগুলো আমাদের জীবনে একটা ভালোবাসার স্মৃতি হয়ে থেকে যায়। তো যাই হোক, আমি সবাইকেই বলবো যে এবছর আমি কাউকে বলতে পারছি না, নেক্সট বার আমি আপলোড করে দেবো কবে বাসন্তী পুজো থাকছে, সবাই কিন্তু অবশ্যই আসবে।
আর এটা বললাম না, এটা বড়দা, এটা ছোট কাকার বউ, ছোট কাকিমা ইউটিউবার। আর এটা হচ্ছে আমার মেজো
আর আমার ভিডিও কেমন লাগছে তোমাদের সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করো, আর আমার ভয়েস ভালো লাগছে কিনা সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানাতে হবে, ঠিক আছে?
প্রীতম,
চলো এখান থেকে আমি চলে যাব তোমাদেরকে দেখাতে, মন্দিরের কাছে নিয়ে যাব।
ভালো তো? আরে থাক থাক, প্রণাম করতে হবে না।
ওখানে অলরেডি সানাই শুরু হয়ে গেছে। আমাদের সানাই মেনলি আসে ষষ্ঠীর দিন বিকালে, সপ্তমীর দিন বাজিয়ে বিকালবেলা চলে যায়। সপ্তমীর দিনটায় আমাদের তো দেখানো হবেই, সেটা দেখাবো তোমাদেরকে। আর এখানে বলো প্যান্ডেলটা কেমন হয়েছে এবারে? হ্যাঁ, এক একবার এক এক রকম প্যান্ডেল হয়। গত বছরও খুব সুন্দর হয়েছিল, এবছরও আমার তো ব্যক্তিগত খুবই ভালো লেগেছে। যাই হোক, তোমাদের কেমন লাগছে জানিও। এখানে খুব সুন্দর করে মানে একদম কি বলবো ইউনিক, বেশ ভালো লেগেছে, যেমন হওয়া উচিত একটা পুজো প্যান্ডেল। আর এখানে সব দাদারা ঢাক টাক বাজাচ্ছে, আর এখানে জেঠুরা বসে আছে যারা আমাদের এই চার পাঁচ দিন বা এই পুজোর জার্নিতে সাহায্য করে, তাদের অনেক মানে শ্রদ্ধা জানাবো। উম কারণ মাকে তারা নিজেদের ভালোবেসে কাজকর্ম করে, তাদের জন্য এই পুজোটা কিন্তু ও তোলাটা আমাদের পক্ষে অনেক অসম্ভব ব্যাপার। কারণ এই পুজোটা প্রত্যেকের মধ্যে জড়িয়ে থাকে। এই পুজোটা আমরা চারটে দিনের জন্য একটা গোটা বছর আমরা অপেক্ষা করে থাকি, এই মানুষগুলো আমাদের সঙ্গে থাকে। যাই হোক, এখানে মা আর কাকিমা বসেছে পুজোর কাজকর্ম করতে। যেমন বললাম মা করছিল শ্রী, তারপরে কাম্মাও আসবে শ্রী হাতে হাতে করে দেওয়ার জন্য। এখানে ভাই বাবার সাথে উম সাহায্য করছে, বাবা এখানে সব যোগাযান্তি করছে। আর কাকিমা করছিল ফল প্রসাদ বোধহয় কাটছিল, পুজোর সন্ধ্যা আরতি হবে এখানে ষষ্ঠীর। মাকে, মায়ের রেডি হয়ে গেছে, মা সেখানে মাকেও একটু সন্ধ্যা আরতি হবে। তো চলো দেখো সানাই বাজছে। এখানে কাম্মা আর মা মিলে করছিল শ্রী। দেখো খুব সুন্দর ইউনিক ঘট করেছে, পদ্ম করেছে, যাই হোক। আর এখানে দেখো আমরা, আমি ঝিনিক, ঝিনিকের ভিডিও তোমরা হয়তো দেখেছো,
এখন সব চারিদিকে লাইভ ব্লগ হচ্ছে।
ওর চ্যানেলটাও সাবস্ক্রাইব করো। আর এখানে হচ্ছে প্রীতম, এটাও আমার একটা কাকার ছেলে, এটা ছোট কাকার ছেলে। আর প্রণয়কে দেখলে ওটা হচ্ছে বড় কাকার ছেলে, আর বড় কাকার মেয়ে হচ্ছে ঝিনিক।
না না কই করেন তো, কিছু করেন।
তো আমরা এখানে সবাই ভিডিও করছি, মায়েরা কাজ করছে, মা আর কাম্মা, ভাই, বাবা। তো যাই হোক, আমাদের ভিডিও কেমন লাগছে জানিও। আর আমি মন থেকে চাই মা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এভাবে যেন মায়ের পুজো বছর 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 করে যাওয়ার ক্ষমতা যেন মা আমাদের প্রত্যেকের মধ্যে দেয়। মাকে ভালো রাখার, মাকে নতুন নতুন করে সাজানোর সেই শক্তি, সাহস, ক্ষমতা, সেগুলো যেন মা আমাদের সবার মধ্যে, পরিবেশ ভালো থাকুক, সুস্থ থাকুক। যাই হোক, এবার বাবা আরতি করবে, তোমরা একটু আরতিটা দেখো, তারপরে ভিডিওটা আমি এন্ড করব। চলো দেখতে থাকো আরতিটা।
ষষ্ঠীর পুজো তো এখানেই মোটামুটি শেষ হতে চললো। যাই হোক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ টাটা। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে সপ্তমীর দিন। আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আর সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। আমার পরিবারের পাশে থেকো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ বাই। সবাই খুব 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 ভালো থেকো। সবার কার জন্য মায়ের কাছে সুস্থতা কামনা করি, সবার মঙ্গল কামনা করি। মা সবাইকে ভালো রাখো। চলো বাই।